আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। আসলে অনেকের মনে ধারণা বা অনেকেই মনে করে মাথা শেভ বা মাথা ন্যাড়া করে নিলে কি নতুন চুল গজায়, তাছাড়া চুল কি মোটা বা ঘন হয়ে ওঠে? এ বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখছেন Thanzim Asif ইউটিউব চ্যানেল, আমি আছি আপনাদের সাথে আসিফ। যারা আমাকে প্রথম দেখছেন তাদেরকে বলতে চাই, চুল পড়া নিয়ে মেডিকেল সায়েন্স কী বলে, তাছাড়া নতুন চুল গজানো কিভাবে সম্ভব এবং চুল পড়া বন্ধ করা কিভাবে সম্ভব, এ বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করে থাকি। এখন মূল টপিকে ফোকাস করা যাক। মাথা শেভ বা ন্যাড়া করলে কি নতুন চুল গজায়? আমরা সবাই যেটা করি, আমাদের যখন চুল পড়ে তখন আমরা কি করি, আমাদের মাথাটা শেভ করে নেই। তারপর 2 দিন পর যখন আমাদের মাথা থেকে একটু চুল বের হয়, এটা দেখতে অনেকটা কালো হয় এবং ঠিক মনে হয়, এটা দেখে আমরা মনে করি আমাদের চুল মোটা হচ্ছে, তাছাড়া ঘন হচ্ছে। আসলে বিষয়টা পুরোটাই উল্টো। আমরা যখন মাথাটা শেভ বা ন্যাড়া করে নেই, আসলে তখন আমরা শুধুমাত্র চুলের উপরিভাগ বা মাথার স্ক্যাল্পের উপর থেকে চুলটা কেটে নিই, চুলের গোড়াটা ভিতরে থেকে যায়। চুল মোটা এবং ঠিক এবং নতুন চুল গজানোর ক্ষেত্রে আসলে আমাদের চুলের গোড়ায় নারিশমেন্ট দরকার। তাই বারবার চুলকে না কেটে আমরা চাইলে ভালো ডায়েট মেনটেন করতে পারি, যেগুলোর মাধ্যমে আমরা একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারি। তার সাথে আপনারা ভালো কোয়ালিটির শ্যাম্পু ব্যবহার করতে পারেন, যেগুলোর মধ্যে আসলে কেমিক্যাল না থাকে। কেমিক্যাল সহ যে শ্যাম্পুগুলো আছে, এই শ্যাম্পুগুলো আমাদের চুলকে দিন দিন চুলের গোড়াকে আস্তে আস্তে নষ্ট করে দিতে পারে। আর মাথা শেভ বা ন্যাড়া করে আপনি হয়তোবা সাময়িকভাবে চুল পড়া রুখতে পারবেন, কিন্তু এই চুল আবার একটু বড় হলেই আবার পড়বে। বিশেষজ্ঞ ডাক্তাররা বলে চুল ঘন ঘন শেভ করলে চুলের ফলিকল নষ্ট হয়ে যেতে পারে। ডাক্তাররা শুধু তাদেরকেই সাজেস্ট করে যাদের আসলে মাথায় ইনফেকশন আছে, তাছাড়া প্রচুর খুশকি, তারা যেন শেভ করে মাথায় কেমিক্যাল মুক্ত শ্যাম্পু ব্যবহার করে। তাই আপনাদেরকে বলবো, মাথা ঘন ঘন শেভ করা নিয়ে বিজ্ঞান ভিত্তিক বা চিকিৎসা বিজ্ঞানে এরকম কিছু নেই নতুন চুল উঠবে বা চুল ঘন হবে। নতুন চুল কিভাবে গজানো যায় এবং চুল পড়া কিভাবে বন্ধ করা যায় এ বিষয়ে চিকিৎসা বিজ্ঞান কি বলে আমি এ বিষয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন। আমার গত ভিডিওর মধ্যে একটা ভাই প্রশ্ন করেছে, এখন সেই প্রশ্নের উত্তরটা একটু দিই। এমডি রাহাত প্রশ্ন করেছে, আপনি যে প্রসেসিং ব্যবহার করে ভালো হয়েছেন সেগুলো আপনি নিজে অরিজিনালগুলো বিক্রি করতে পারেন। আপনার ওষুধগুলো যদি কাজ হয় তাহলে অনেকেই আপনার থেকে ওষুধগুলো নেবে, এটা আপনার বিজনেসও হয়ে উঠবে। কিন্তু আপনি সেটা করছেন না কেন জানতে চাই। আসলে আমি যদি বিজনেস করতে চাই তাহলে এখানে আমার দেখতে হবে লাভ লস। আসলে ঔষধের ক্ষেত্রে লাভ লস কতটা আছে আপনারা সেটা জানেন। আসলে এটা কাপড়ের ব্যবসা না যে 200 টাকা দা নিয়ে আসলাম 1000 টাকা বিক্রি করে দিলাম। প্রত্যেকটা ঔষধের গায়ে ঔষধের মূল্য লেখা আছে। আর আমি 500 টাকার minoxidil 700 টাকায় বিক্রি করে আপনাদের কাছে প্রতারক সাজতে চাই না। আর ঔষধের গায়ে যত দাম লেখা আছে তার উপরে 1 টাকা বেশি বিক্রি করা অবৈধ। আশা করছি উত্তরটা পেয়ে গেছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।